নমস্কার বন্ধুরা, টিপিএস ফ্যামিলি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকল বন্ধুরা খুবই ভালো আছেন। আজ অনেক দিন পর নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আমি চলে এলাম। না না না, ঠিকই ধরেছেন, একদমই নতুন ব্লগ ভিডিও না। এই ভিডিওটা হয়ে গেল অনেক দিন আগেকার। থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন অনেক দিন আগেকার ভিডিও। হ্যাঁ, এটা হলো দোলের ভিডিও। দোল কেটে গেছে, আজ অনেক দিন হয়ে গেল। এত দিন পর আমি ভিডিও আপলোড দিলাম। যেহেতু ফোন খারাপ ছিল তাই এতদিন আপলোড দেওয়া হয়নি। দোলের দিন সকাল সকাল কাজ টাজ করে নেওয়ার পর ঠাকুরের পায়ে আবির দেওয়া হয়ে গেল। সব ঠাকুরের পায়ে আবির দেওয়া হয়ে যাবার পর আমাদের বাড়ির সামনে রয়েছে একটা ষষ্ঠীতলা। তো সেই ষষ্ঠীতলাতে গিয়েও আমি আবির দিয়ে এলাম এবং প্রণাম করে এলাম। আমার সাথে সাথে আমার মেয়েও সকালবেলা ঠাকুরের পায়ে আবির দিয়ে দিল। তারপরে ঠাকুরের পায়ে আবির দেওয়া হয়ে যাবার পর একে একে বাড়ির সকলকে, শ্বশুর শাশুড়ি সকলকে পায়ে আবির দিলাম। আমার সাথে সাথে আমার মেয়েও তাদের পায়ে আবির দিয়ে প্রণাম করে নিল।
এরপরেই শুরু হয়ে গেল রং খেলা। তো দেখুন, বেশি আবির মাখিনি, তার কারণ হলো এখনও রান্না বান্না কিছুই করা হয়নি, সেই কারণে আবির বেশি মাখা হয়নি। আর দোল মানে বেশিরভাগ বাঙালিদের বাড়িতে খাসির মাংস, আমাদের বাড়িতেও ঠিক তাই। কাঠের উনুনে খাসির মাংস রেডি। রান্না বান্না কমপ্লিট হয়ে যাবার পর একবার আমার অবস্থাটা দেখুন বন্ধুরা, পুরো ভূত বানিয়ে দিয়েছে, ভূত। মেয়েতে বা বাবাতে মিলে দুজন মিলে আমাকে পুরো ভূত করে দিয়েছে।
আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।